জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো এমনিতেই যে বার্তাটা আমাদের কাছে পুরাণে দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের সকলকে আজকে বাঁচার জন্যে, বাঁচানোর জন্যে যেটা সবথেকে প্রয়োজন আমাদের কৃষি। আজকে তাদেরকে প্রত্যেক বাড়িতে যেন খাদ্য থাকে, খাবার সংস্থান থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় চিন্তাধারা। এবং সেটা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে পৌঁছে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে প্রত্যেকের বাড়িতে দুয়ারে রেশন দিয়ে সবাইকে সমানভাবে রাখবেন। এবং এর পরবর্তীকালে এখন আমরা সবাই নিশ্চিতভাবে জগদ্ধাত্রী পুজোয় আমাদের অন্তত কৃষ্ণনগর তে আমরা সবাই জানি, অনেক কিছুর মধ্যেও একটা বিষয় নিয়ে সবসময় আমাদের মধ্যে চিন্তা থাকে যে সবাই ঠিকমতো থাক, মানে কোনো রকম আজকে এলাকাগুলো যাতে সন্ত্রাস না হয়, কোনো অন্যায় না হয়, কোনো এই ব্যাপারগুলো, তার মধ্যে বাজি আছে সেগুলোও যেন ঠিকমতো দেখভাল করার ব্যবস্থা হয়, প্রশাসনকে ঠিকমতো যেন আজকে সহযোগিতা করা হয় এবং আমরা সুস্থভাবে থাকি। সুতরাং আমাদের প্রত্যেকেরই মানুষের জীবন, জীবিকা সব কিছু এবং আনন্দ সব কিছু মিলিতভাবেই আমাদের এই উৎসব যেন সবাই মিলে ভালোভাবে পালন করতে পারি, এটাই হচ্ছে আমাদের সবশেষ জগদ্ধাত্রী পুজোর আমাদের এইটাই হচ্ছে সবথেকে বড় বার্তা।